নমস্কার প্রিয় বন্ধুগণ, আজ আপনি আপনাদের কাছে তুলে ধরতে চলেছি প্রস্রাবের জন্য রাত তিনটে থেকে পাঁচটার মধ্যে ঘুম ভাঙার রহস্য। শুনুন। রাতের গভীর নিস্তব্ধতা, চারিদিক শান্ত, আপনি গভীর ঘুমে আচ্ছন্ন আছেন। সারাদিন ক্লান্তির পর আপনার শরীর এবং মন বিশ্রাম নিচ্ছে। আপনি চোখ ঘষতে ঘষতে হঠাৎ ঘুম ভেঙে গেল, উঠে বসলেন, এক অজানা অস্বস্তি অনুভব করলেন। আপনি সময় দেখলেন, প্রতিবারের মতোই ঘড়ির কাঁটা তখন তিনটে থেকে পাঁচটার মধ্যে কোনো একটি সময় নির্দেশ করছে। আর আপনার ঘুম ভাঙার কারণ হয় প্রস্রাবের তীব্র বেগ। আপনাদের মধ্যে কজনই বা প্রতি রাতে এই অভিজ্ঞতার মধ্যে দিয়ে যান? সম্ভবত আপনি এটাকে একটি সাধারণ শারীরিক প্রক্রিয়া ভেবে উপেক্ষা করে দেন, কিন্তু আপনি ভাবতে পারেন যে বেশি বেশি রাতে জল রাতে বেশি পরিমাণে জল খেয়েছেন, অথবা এটি বয়স বাড়ার লক্ষণ হতে পারে। কিন্তু কখনো কি এক মুহূর্ত থেমে ভেবেছেন কেন কেন শেষ পর্যন্ত প্রতিবার আপনার ঘুম ভাঙে একই নির্দিষ্ট সময়ে, অর্থাৎ তিনটে থেকে পাঁচটার মধ্যে? কেন এটি রাত বারোটা বা সকাল ছটায় হয় না? আজ অবশ্য সেই রহস্য উদ্ঘাটন আমরা করছি। তা জানার জন্য সম্ভবত আপনাকে কি করতে হবে সেটা জানার জন্যে আপনাকে একটু অপেক্ষা করতে হবে। এটি কোনো সাধারণ ঘটনা নয়, এটি একটি মহাবিশ্বের দৈব শক্তির গভীর এবং রহস্যময় সংকেত যা সরাসরি আপনাকে পাঠানো হচ্ছে। এটি এক ধরনের ডাক যা আপনি এতদিন অশ্রুত করে এসেছেন। তাই দম বন্ধ করে বসে থাকুন। আজ আপনি জানতে পারবেন যে কেন ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে প্রস্রাবের জন্যে আপনার ঘুম ভাঙা আপনার জীবন বদলে দেওয়ার এক অবিশ্বাস্য রহস্য। এটি আপনার ভাগ্য, আপনার ভবিষ্যৎ এবং আত্মার সাথে জড়িত একটা সত্য, যা জানার পর আপনি কখনোই এই ঘটনাকে আর সাধারণ বলে ভাবতে পারবেন না। এটি আমাদের প্রাচীন হিন্দু ধর্মগ্রন্থ বেদ এবং পুরাণের সময়কে কেবল ঘড়ির টিকটিক হিসেবে দেখা হয়নি। সময়কে একটি জীবন্ত শক্তি, একটি সক্রিয় শক্তি হিসেবে বিবেচনা করা হয়েছে। চব্বিশ ঘন্টার প্রতিটি প্রহরের নিজস্ব বিশেষ গুণ, নিজস্ব বিশেষ শক্তি, নিজস্ব বিশেষ তাৎপর্য রয়েছে। আর এই সব প্রহরের মধ্যে সবচেয়ে শক্তিশালী, সবচেয়ে রহস্যময়, সবচেয়ে পবিত্র সময় হচ্ছে ব্রহ্ম মুহূর্ত, অর্থাৎ সকাল তিনটে থেকে ভোর পাঁচটার মধ্যবর্তী সময়। ব্রহ্ম মুহূর্ত নামটি এর অর্থ ধারণ করে আছে। ব্রহ্ম অর্থাৎ স্রষ্টা বা পরমাত্মা, আর মুহূর্ত অর্থ এটি স্বয়ং পরমাত্মার সময়। এটি সেই সময় যখন সৃষ্টির শক্তি তার চরমে থাকে।
এটি সেই সময় যখন রাতের অন্ধকার কাটতে শুরু করে, দিনের আলো আসার জন্য প্রস্তুত হয়। এটি সন্ধিক্ষণ, একটি জাদুকরী মুহূর্ত যখন পুরোপুরি রাতও থাকে না, আবার পুরোপুরি দিনও হয় না। এই পবিত্র সময়ে সমস্ত দেব দেবী, ঋষি মুনি এবং সিদ্ধ আত্মা সূক্ষ্মরূপে পৃথিবীতে বিচরণ করেন। এই সময়ে মহাবিশ্বের সমস্ত ইতিবাচক শক্তি পৃথিবীর কাছাকাছি অবস্থান করে, পবিত্রতা এবং এক গভীর দিব্যতা বিরাজ করে। এই সময় সত্যগুণ এবং চরমে থাকে। আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন এই সময় বাতাসেও এক বিভিন্ন ধরনের সতেজতা থাকে এবং শীতলতা থাকে। পাখিদের কাকুলিও এই সময় একটু পরেই শুরু হয়, তারাও এই দিব্য মুহূর্তকে স্বাগত জানাতে পারে। এখন আপনি ভাবছেন এই সব কিছুর সাথে আমার ঘুম ভেঙে যাওয়া এবং প্রস্রাব করার কি সম্পর্ক? সম্পর্ক অত্যন্ত গভীর, এতটাই গভীর যে তা আপনার কল্পনারও বাইরে। যখন মহাবিশ্বের এই সর্বোচ্চ শক্তি, এই দিব্য শক্তি আপনার সাথে সংযোগ স্থাপন করতে চায়, আপনাকে কোনো বার্তা দিতে চায়, তখন এটি কোনো সরাসরি মাধ্যম হিসেবে ব্যবহার করে না। এটি আপনাকে জাগ্রত করে, তার উপস্থিতি অনুভব করাতে আপনার নিজের শরীরকেও মাধ্যম হিসেবে ব্যবহার করে। আপনার শরীরে প্রস্রাবের তীব্র ইচ্ছা জাগানো এটি একটি সময়, এটি কোনো রোগ নয়, কোনো সমস্যা নয়, এটি একটি দিব্য অ্যালার্ম ঘড়ি, একটি স্বর্গীয় ঘন্টা যা আপনাকে বলছে, ওঠো, জাগো, আমি তোমার সঙ্গে কিছু কথা বলতে চাই। আপনি যা কেবল একটি শারীরিক প্রয়োজন ভেবে শৌচাগারে গিয়ে আবার ঘুমিয়ে পড়েন, তা আসলে একটি সুবর্ণ সুযোগ যা আপনি প্রতি রাতেই হারাতে চলেছেন বা হারাচ্ছেন। এটি একটি সাক্ষাতের সময় যা পরমাত্মা আপনার জন্য নির্ধারণ করেছেন, আর আপনি অজান্তেই সেই সাক্ষাৎকে প্রত্যাখ্যান করে আবার ঘুমের রাজ্যে ফিরে যাচ্ছেন। এখন প্রশ্ন উঠতে পারে যে মহাবিশ্বের এই শক্তি কেন শুধু আপনার সাথেই সংযোগ স্থাপন করতে চায়? লক্ষ কোটি মানুষ তো ঘুমিয়ে আছে, কিন্তু এই সংকেত শুধু আপনিই কেন পাচ্ছেন? এর উত্তর লুকিয়ে আছে আপনার আত্মার যাত্রার মধ্যে। প্রথম এবং সবচেয়ে বড় কারণ হলো আপনার আত্মা জাগরণের প্রান্তে এসে পৌঁছেছে এবং আপনার এই জন্মের বা পূর্বজন্মের পূর্ণ কর্ম, আপনার সাধনা, আপনার প্রার্থনা এখন ফল দিচ্ছে। আপনার চেতনার স্তর এখন সেই অবস্থানে পৌঁছেছে যেখানে দিব্য শক্তি আপনার সাথে সরাসরি সংযোগ স্থাপন করতে পারে। আপনি এই বিশেষ আত্মাদের মধ্যে একজন যাদের মহাবিশ্বে তার পরবর্তী যাত্রার জন্য প্রস্তুত করছে। আপনার এভাবে ঘুম ভেঙে যাওয়া এরই প্রমাণ যে আপনার ভিতরে আধ্যাত্মিক শক্তির প্রবাহ বৃদ্ধি পাচ্ছে। আপনার আত্মা এখন ওয়ার্ল্ডলি নিদ্রার থেকে জেগে উঠে পরমাত্মার চেতনায় জাগ্রত হতে চায়। আর প্রচ্ছা প্রস্রাবের ইচ্ছা হলো আপনাকে সেই ব্রহ্ম মুহূর্তে জাগিয়ে তোলা এবং সেই ব্রহ্মাণ্ডীয় শক্তির সাথে যুক্ত করা।
দ্বিতীয় গুরুত্বপূর্ণ কারণটি হল আপনার পিতৃপুরুষদের সাথে সম্পর্কিত একটি ঘটনা। হিন্দু ধর্মে পিতৃপুরুষদের স্থান দেবতাদের সমতুল্য বলে বিবেচনা করা হয়ে থাকে। তারা সূক্ষ্ম লোকে অবস্থান করেও পরিবারের সাথে যুক্ত থাকেন। ব্রহ্ম মুহূর্ত হলো সেই সময় যখন স্থূল জগৎ ও সূক্ষ্ম জগতের মধ্যে একটা পর্দা সবচেয়ে পাতলা হয়ে যায়। এই সময়ে আপনার পূর্বপুরুষেরা আপনার সাথে সবচেয়ে সহজে যোগাযোগ স্থাপন করতে পারেন। যদি আপনার ঘুম নিয়মিতভাবে তিনটা থেকে পাঁচটার মধ্যে ভেঙে যায়, তবে একটি একটি বিশাল সংকেত যে আপনার পূর্বপুরুষেরা আপনার সাথে কিছু কথা বলতে চান। হতে পারে তারা কোনো একটি বিষয়ে কষ্টে আছেন বা এবং আপনার কাছে তাদের প্রার্থনার জন্যে বা শান্তির জন্য কিছু প্রার্থনা বা কিছু কর্মকাণ্ড আশা আশা করছেন, অথবা তারা হয়তো আপনার জীবনে আসন্ন কোনো বড় সুখবর দিতে চান, অথবা কোনো আসন্ন সংকট সম্পর্কেও আপনাকে সতর্ক করতে চান, কিংবা সম্ভবত তারা শুধু আপনাকে স্নেহ বা আশীর্বাদ দিতে চান। তারা শুধু আপনাকে জানাতে চান যে আমরা তোমার সাথে আছি, তুমি একা নও। আপনি যখন উঠে শৌচাগারে যান তখনই তারা আপনার সবচেয়ে কাছাকাছি থাকেন। আপনাকে তিনি তারা দেখছেন। আপনার প্রতি আপনার প্রতি রাতে এভাবে জেগে ওঠা এবং আপনার পূর্বপুরুষদের মধ্যে একটি সেতুবন্ধন স্থাপন করছে। তৃতীয় রহস্যময় কারণটি হলো আপনার ইষ্ট দেবতার সাথে সম্পর্কিত। প্রত্যেক বাড়ির একটি ইষ্ট দেবতা থাকেন, একটি বিশেষ দেবী বা দেবতার রূপ যার সাথে তার আত্মার গভীর সম্পর্ক রয়েছে। হতে পারে আপনি জীবনের ব্যস্ততায় বা ব্যস্ততায় বা দায়িত্বের বোঝায় এতটাই আটকে গেছেন যে আপনার ইষ্ট দেবতাকে সময় দেওয়া বা পূজা অর্চনা করা আপনার পক্ষে ঠিকমতো সম্ভব হচ্ছে না। এভাবে আপনার ব্রহ্ম মুহূর্তে জেগে ওঠা আপনার ইষ্ট দেবতার ডাক, তিনি আপনাকে স্মরণ করিয়ে দিচ্ছেন, আমি তোমার জন্য অপেক্ষা করছি, এই সময় শুধু আমার জন্যে এসো, আমার সাথে কথা বলো, তোমার মনের বোঝা তুমি হালকা করো। এই সময় সেই সময় যখন আপনার প্রার্থনা সরাসরি আপনার ইষ্টদেবের কাছে পৌঁছয়, কোনো বাধা ছাড়াই। এই সময় করা একটি ডাকও সারাদিনে করা একশো যজ্ঞের সমান ফল দান করতে পারে। পরমাত্মা আপনার সাথে সেই দিব্য নিস্তব্ধতায় যোগাযোগ স্থাপন করতে চান এবং এর জন্যেই আপনাকে এই বিশেষ সময়ে তিনি জাগ্রত করেন। আর চতুর্থ কারণটি হলো আপনার শরীর ও ব্রহ্মাণ্ডের সম্পর্কের সাথে জড়িত। আমাদের প্রাচীন বিজ্ঞান আয়ুর্বেদ অনুসারে আমাদের শরীর পঞ্চতত্ত্ব, সেগুলি হলো পৃথিবী, জল, অগ্নি, বায়ু ও আকাশ, এই দ্বারা গঠিত। আর আমাদের তিনটি দোষ বাত, পিত্ত এবং কফের ভারসাম্য বজায় রাখে।
রাতের শেষ প্রহর অর্থাৎ প্রায় সকাল দুটো থেকে ছটার সময় হলো বাতের সময়। বাতের গুণ হলো গতি প্রদান করা, চলমান করা। শরীর থেকে মলমূত্র ত্যাগ করাও বাত দোষের একটি ক্রিয়া। ব্রহ্ম মুহূর্তে যখন ব্রহ্মাণ্ডের প্রাণশক্তি তার চরমে থাকে, তখন তা শরীরের বাত দোষকেও প্রভাবিত করে। এটি একটি প্রাকৃতিক সমন্বয়। ব্রহ্মাণ্ডীয় শক্তির জাগরণ আপনার শরীরের শক্তিকেও জাগ্রত করে, ফলে আপনার বাতের গতি বৃদ্ধি পায় এবং আপনি মূত্রত্যাগের ইচ্ছা অনুভব করেন। সুতরাং আপনি যা কেবল একটি শারীরিক প্রক্রিয়া বলে ভাবছেন, তা আসলে আপনার শরীরের ব্রহ্মাণ্ডীয় ঘড়ির সাথে তাল মেলানো। আপনার শরীর আপনাকে বলছে, বাইরে ব্রহ্মাণ্ডে যা ঘটছে আমার ভিতরেও তাই ঘটছে। এটি স্থূল দেহ এবং সূক্ষ্ম ব্রহ্মাণ্ডের একাত্মতার অদ্ভুত একটা প্রমাণ। এখন সবচেয়ে বড় প্রশ্ন হলো, যদি এটি এত বড় একটা সংকেত হয়, তাহলে আমাদের কি করা উচিত? কিভাবে এই সুযোগের সদ্ব্যবহার আমরা করব? তাহলে জেনে নিন, প্রত্যেকবার যখন তিনটে থেকে পাঁচটার মধ্যে প্রস্রাব করার জন্য আপনার ঘুম ভেঙে যাবে, তখন এটিকে বোঝা বা বিরক্তি হিসেবে নয়, বরং এটিকে সৌভাগ্য সৌভাগ্য হিসেবে দেখুন। এবং এমন একটি সৌভাগ্য যা কোটি কোটি মানুষের মধ্যে মাত্র কয়েকজনের ভাগ্যেই ঘটছে। প্রথমত এগুলো দেখুন, তারপরে আপনি বুঝতে পারবেন যে কেন প্রস্রাবের জন্যে রাত তিনটে থেকে পাঁচটার মধ্যে আপনার ঘুম ভেঙে যায়। এটি কিসের জন্যে? এটি কি কোনো শারীরিক প্রক্রিয়া বা শারীরিক বিক্রিয়া, নাকি ঈশ্বরের ডাক? সেটাকে আপনাকে ভালো করে বুঝতে হবে। এটা বুঝতে পারলেই আপনি দেখবেন যে মনের মধ্যে রাগ বা বিরক্তি নয় নয়, বরং আপনি মনে মনে একটা অদৃশ্য শক্তিকে ধন্যবাদ দিন, যিনি আপনাকে এই অমৃতকালে জাগ্রত করেছেন। শান্তিতে উঠে আপনি শৌচাগারে যান, ফিরে এসে সাথে সাথে বিছানায় ঘুমানোর চেষ্টা করবেন না। এটি সেই ভুল যা আপনি এতদিন করে আসছেন, এটি হচ্ছে সেই ভুল। সুতরাং এই ভুলটা আর করবেন না। এই ভিডিওটা শোনার পর আপনি কি করতে হবে সেটা জেনে নিন। আপনার ঘুম যদি ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে ভাঙে, আপনি ঘুম থেকে উঠুন, প্রস্রাব করুন, শৌচাগারে যান, হাত পা মুখ ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিন। এতে আপনার অবশিষ্ট ঘুমটাও কেটে যাবে এবং আপনি সতেজ বোধ করবেন। এখন আপনি বাড়ির কোনো শান্ত কোণে বা পূজার ঘরে, সম্ভব হলে খোলা হাওয়ায় গিয়ে বসুন। আপনাকে একটা বড় পূজা বা অনুষ্ঠান কিছু করতে হবে না, শুধু শান্ত হয়ে বসুন আর চোখটা বন্ধ করুন, মেরুদণ্ডকে সোজা রাখুন এবং শুধু আপনার শ্বাস প্রশ্বাসের উপরে মনোযোগ দিন। অনুভব করুন যে আপনি যে শ্বাস নিচ্ছেন তা কোনো সাধারণ বাতাস নয়, বরং তা ব্রহ্ম মুহূর্তের দিব্য প্রাণশক্তি যা আপনার প্রতিটি কোণাকে শুদ্ধ করছে।
আর যখন শ্বাস ছাড়ছেন তখন আপনার ভেতরের নেতিবাচকতা, সমস্ত দূষণ ও চিন্তা বেরিয়ে যাচ্ছে। কিছুক্ষণ এই নিস্তব্ধতায় আপনি বসে থাকুন। এই মুহূর্ত ব্রহ্মাণ্ড আপনার সাথে কথা বলতে চায়। আপনাকে শুধু একজন শান্ত শ্রোতা হতে হবে। হতে পারে আপনার মনে কোনো ধারণা জেগে উঠবে, এমন কোনো সমাধান মিলবে যা আপনি মাস ধরে খুঁজছিলেন। হতে পারে আপনার কোনো প্রিয়জনের কথা মনে পড়বে যার আপনার ভালোবাসা এবং সহায়তার প্রয়োজন। হতে পারে আপনি আপনার ভেতরের এক অপরিসীম শান্তি অনুভব করবেন, এমন শান্তি যা আপনি আগে কখনো অনুভব করেননি। আপনি যদি চান আপনি আপনার ঈশ্বরের ইষ্টদেবের ধ্যান করতে পারেন, অথবা মৃদু স্বরে ওম এই মন্ত্র উচ্চারণ করতে পারেন। ওম এর ধ্বনি এই সময় ব্রহ্মাণ্ডের ধ্বনির সাথে একাকার হয়ে আপনার চেতনাকে বহুগুণ উন্নত করবে। আপনি আপনার পূর্বপুরুষদের স্মরণ করতে পারেন। মনে মনে তাদের কাছে প্রার্থনা করুন, হে আমার পূর্বপুরুষগণ, আমি আপনাদের প্রণাম জানাই। আমারও আমার পরিবারের উপরে আপনার করুণাময় দৃষ্টি বজায় রাখুন। যদি আমার কোনো ভুল হয়ে থাকে আমাকে ক্ষমা করুন। বিশ্বাস করুন, এই একটি ছোট্ট প্রার্থনা তাদের কাছে পৌঁছবে এবং তাদের আশীর্বাদ আপনাকে এবং আপনার পরিবারকে সব রকম সংকট থেকে রক্ষা করবে। প্রথম দিকে আপনার মন অস্থির হতে পারে, ঘুম আপনাকে টানতে পারে, কিন্তু আপনি হাল ছেড়ে দেবেন না। মাত্র পাঁচ বা দশ মিনিট দিয়ে শুরু করুন। ধীরে ধীরে আপনি দেখবেন আপনার এই সময়ে বসা আপনার ভালো লাগতে শুরু করেছে। আপনার শরীর এবং মন নিজেই এক দিব্য সাক্ষাতের জন্যে উৎসুক হয়ে উঠবে। এটি একটি ধারাবাহিক প্রক্রিয়া। এটি আপনার আত্মার তৃষ্ণা এখন জেগে উঠেছে। প্রতি রাত যখন আপনি এই নিয়মে চলবেন তখন আপনি দেখবেন আপনার জীবনে অলৌকিক পরিবর্তন আসতে শুরু করেছে। আপনার মুখে এক ভিন্ন ধরনের জ্যোতি ফুটে উঠবে। আপনার মনে অকারণ উদ্বেগ এবং ভয় কমে যাবে। আপনাকে আটকে থাকা আপনার আটকে থাকা কাজগুলো ধীরে ধীরে চলতে শুরু করবে, নিজে থেকেই হতে শুরু করবে। মানুষ আপনার দিকে আকৃষ্ট হবে, আপনার পরামর্শ চাইবে। ভবিষ্যতের ঘটনার পূর্বাভাস আপনি তখন পেতে শুরু করবেন। এটি কোনো অবিশ অন্ধবিশ্বাস নয়, এটি শক্তির বিজ্ঞান। আপনি এই সময়টি সদ্ব্যবহার করতে শিখেছেন যখন ব্রহ্মাণ্ড তার সমস্ত শক্তি ঢেলে দেয়। আপনি সেই গুপ্তধনের চাবিকাঠি পেয়ে গেছেন যা মানুষ সারা জীবনেও কিন্তু খুঁজে পায় না। ভাবুন তো, সেই দিব্য শক্তি আপনাকে প্রতিদিন একটি সুযোগ দিচ্ছে, যে প্রতিদিন আপনার দরজায় কড়া নাড়ছে, এবং আপনি তা উপেক্ষা যদি করে যান তাহলে কি হতে পারে? কিন্তু এই একটি রহস্য জানার পর আপনি আর এমনটি কখনো করবেন না। এখন আপনি জানেন যে আপনার ঘুম ভেঙে যাওয়া কোনো সমস্যা নয়, বরং আপনার জীবনের সবচেয়ে বড় সমাধান।
এটি একটি সংকেত যে আপনি সাধারণ মানুষ নন। আপনার জীবনের উদ্দেশ্য শুধু খাওয়া, পান করা, ঘুমানো, দায়িত্ব পালন করা নয়। আপনার জীবনের একটি উচ্চতর লক্ষ্য আছে এবং একটি আধ্যাত্মিক লক্ষ্য, এবং এখনই সেই লক্ষ্যের দিকে আপনার প্রথম পদক্ষেপ নেওয়ার সময় এসেছে। সুতরাং এই ঘটনাকে আপনি ভয় পাবেন না, এটিকে আলিঙ্গন করুন। এটি মহাবিশ্বের প্রেমপত্র যা বিশেষভাবে আপনার জন্য পাঠানো হয়েছে। এটি খুলুন, এটি পড়ুন এবং আপনার জীবনকে বাস্তবায়ন করুন। আপনি দেখবেন আপনার জীবন আগের মতো আর থাকবে না। আপনি ভেতর থেকে শান্ত, বাইরে থেকে সফল এবং আত্মায় তৃপ্ত বোধ করবেন। তাই পরের বার যখন রাতের নিস্তব্ধতায় তিনটে থেকে পাঁচটার মধ্যে আপনার চোখ খুলবে, তখন চমকে যাবেন না। আপনি হাসুন, মনে মনে বলুন, আমি জানি এটা কার ডাক, আমি প্রস্তুত। এই জ্ঞান, এই জ্ঞান, এই রহস্য আমাদের পূর্বপুরুষরা আমাদের দিয়েছেন। এটি আমাদের ধর্মগ্রন্থে লুকিয়ে থাকা একটি গুপ্তধন। আজ আমরা সেই ধনভরের ভাণ্ডার থেকে মাত্র একটা ছোট্ট মুক্ত আমরা খুঁজে পেলাম, আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করলাম। এমন সহস্র রহস্য আমাদের সংস্কৃতি এবং ঐতিহ্যের মধ্যে লুকিয়ে আছে। যদি এই তথ্য আপনার হৃদয় স্পর্শ করে থাকে, যদি আপনি মনে করেন আজ আপনার জীবনের একটি বড় কেনর উত্তর আপনি পেয়েছেন, তাহলে এই জ্ঞানের আলো শুধু নিজের মধ্যে সীমাবদ্ধ না রেখেই আমাদের আমাদের এই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, যাতে আপনার কাছে এমন গভীর এবং জীর্ণ জীবন বদলে দেওয়ার মতো রহস্য পৌঁছে দিতে পারি সবার কাছে। তাই এই আমার এই ভিডিওটিকে লাইক করুন, যাতে এই জ্ঞান এবং সমস্ত মানুষের কাছে পৌঁছতে পারে, তাদের জীবনও আলোকিত করতে পারে। এটা আপনার বন্ধু, আপনার পরিবার, আপনার প্রিয়জনের সাথে অবশ্যই শেয়ার করুন। কেন জানেন? হয়তো একটি আপনার একটি শেয়ার কারণ সকালে ঘুম ভেঙে যাওয়া রহস্য খুলে যাবে এবং তার মধ্যে একটা সুপ্ত জাগ জাগ ভাগ্য জেগে উঠবে। এটি আপনার ছোট্ট প্রচেষ্টা কারো জীবনকে বিশাল ইতিবাচক পরিবর্তন আনতে পারে আপনার এই প্রচেষ্টা। বন্ধুগণ, এই যে আপনাদের সামনে বললাম কেন আপনার ঘুম ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে ভেঙে যায়, এটা কি শুধু প্রস্রাবের কারণে না অন্য কোনো কারণে? এই যে কথাগুলি আপনার সামনে বললাম, এটা যদি পারেন নিজে তো উপলব্ধি করবেনই, শান্ত মনে একটু উপলব্ধি করুন এবং সবার কাছে এটা শেয়ার করে ছড়িয়ে দিন। নমস্কার, ভালো থাকবেন। জয় শ্রী শ্রী, জয় শ্রী শ্রী, জয় শ্রী শ্রী ঠাকুর, জয় ব্রহ্মময় জগৎ, জয় জগৎ পিতা, জয় জয় প্রভু, জয় জয় প্রভু জয়।